আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে এসেছি। আমি সবজি কেটে নিয়েছি, আর এদিকে বুটের ডালটাও গতকালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। সবজি আর বুটের ডাল দিয়ে একটা সবজি রান্না করব রুটির জন্য, আজকে পরোটা বানাবো। তারপরে এদিকে পরোটার জন্য সবজিটা আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি একটু লবণ দিয়ে, 2-3টা সিস হলে তারপরে জালটা নিভিয়ে দিব। আর আটার মধ্যে লবণ আর তেল দিয়ে নিয়েছি, আর একটু তেল লাগবে, তারপর ভালোভাবে সানিয়ে নেই পরোটার জন্য। আটা সানানো হয়ে গেছে, আমি ছোটো ছোটো গোলা করে রেখেছি, এগুলো লাচ্ছি পরোটা শেপ বানাবো। আর এদিকে মশলাটা কষিয়ে নিই, পেঁয়াজটা ভাজা হয়েছে, আদা রসুন দিব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিব, আর দিব আমার হাতে বানানো মশলা। তা এটা দিলে আর আমি দারুচিনি এলাচ, এই বাকলা বা তেজপাতা দিব না, ওই মশলার মধ্যেই সব আছে। মশলাটাকে কষিয়ে নিই। আর প্রেশার কুকারে তো সব কিছু সেদ্ধ হয়ে গেছে, এটা কষানো হলে তারপরে এটা ঢেলে দেবো সবজিটা। একটু পানি দিয়ে ময় মশলা দিয়ে ফেলি। তারপরে এই যে দেখো সবজিটা সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে। সবজিগুলো ঢেলে দিই, আর পানি দিব না, সবজিতে অনেকটাই পানি আছে। আস্তে আস্তে সবজিটা ভোনা করি। এটা পরোটা বা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে এই সবজিটা। কিছুটা হোটেলের স্টাইলের মতন সবজিটা রান্না করলাম। রুটি বেলে নিতেছি, সাথে তেল দিয়েছি। এখন উপরে একটু সামান্য পরিমাণ আটা ছিটিয়ে এই যে পরোটা শেপ দিতেছি। এটা হলো লাচ্ছি পরোটার শেপ। এভাবে লাচ্ছি পরোটা বানালে খেতে খুবই ভালো লাগে এই পরোটাটা। আর এদিকে সবজিটাও হয়ে গেছে, জালটা নিভিয়ে দিয়েছি। চলে আসলো মা নারায়ণগঞ্জ থেকে, প্রায় 7টা বাজে রওনা দিয়ে 8:30 বাজে চলে এসেছে নারায়ণগঞ্জ থেকে। মানে আশরাফুল নিয়ে এসেছে, স্বপন ভাইয়ের ছেলে। মা নারায়ণগঞ্জ থেকে চলে আসলো আজকে। মা এসে নাস্তা খাবে, এই জন্য সবজি ভাজি আর পরোটা বানিয়েছে। আশরাফুলও নাস্তা খেয়ে চলে যাবে।
মা তো চলে এসেছে, আসার পর একটু রেস্ট নিল। আমি পরোটা ভাজতে চলে আসলাম রান্নাঘরে। পরোটা ভাজি, ডিম পোস্ট করি, আর এই যে সবজি ভাজি, ডাল ভাজি, এই সকালে নাস্তা। নাস্তা হয়ে যাওয়ার পর গরম গরম পরোটা দিয়ে দিলাম। আশরাফুল সাইদুলের বাবা মা খেয়ে নিল। আর এদিকে আমার দুনো মেয়ে এখন তুরিও শুয়ে আছে, কেউ ওঠেনি, ওদের ডাক দিতেছে। আর এই যে দেখো জান্নাত পাখি আমার কোলে, কত বললাম একটু পরোটা খাও, না খাবো না, আমি ভাত খেয়েছি বলে, তারপরে ও খেলো না। তারপরে আশরাফুলকে বিদায় দিয়ে আমি নাস্তা খেতে বসে পড়লাম। আমিও পরোটা খেলাম, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর আশরাফুল একটা ডিম পোস্ট দিলাম, ও সেটা খায়নি, আমি সেই ডিম পোস্ট আর এই যে সবজি ভাজি, আলহামদুলিল্লাহ সবজি ভাজিটা অনেক মজা হয়েছিল। তারপরে আর ভিডিওটা অন করা হয়নি, দুপুরে রান্নার সময় অন করলাম। যে গরম পড়েছে, ঘর দুয়ার গোছানো হয়ে যাওয়ার পর তারপর গোসল টোসল করে নামাজ পড়ে একবারে রান্নাঘরে আসলাম। রান্নাঘরে প্রায় 1টা বাজে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে নদীর যে পাঙ্গাস মাছের বাচ্চা, এটা রান্না করব। তারপরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, বেগুন আলু দিয়ে এই মাছটাকে ভুনা করব, একটু হালকা কষিয়ে পানি দিয়ে দিব। আর পাশে চুলায় ভাত বসিয়ে দিয়েছি। মা আজকে অবশ্য পোলাও খাবে না, পোলাও অবশ্য রান্না হবে, চিকেন বিরিয়ানি রান্না করব। সারামণি তো প্রতিবার মানে প্রতি শুক্রবার হলেই তার পোলাও মাংস রান্না করতে হয়, এই জন্য মনে করলাম যে একটু মুরগি দিয়ে চিকেন বিরিয়ানি রান্না করে দিই। আর মাকে মাছ ভাত দিব, কারণ গতকালকে স্বপন ভাইদের বাসায় মা পোলা মাংস খেয়ে এসেছে, এই জন্য আজকে আর খাবে না, এই জন্য মার জন্য মাছ ভাত। আর সাইদুলের বাবা তো খাইই না পোলা মাংস। তারপরে আমরা চিকেন বিরিয়ানি রান্না করব, আর তাদের জন্য মাছ ভাত আয়োজন করা হলো। এই যে ভাতটা প্রায় হয়ে গেছে, আমি এখন এই ঠিকা দিব। আর এদিকে শিলং মাছের, শিলং না সরি, নদীর ছোটো ছোটো পাঙ্গাস মাছের বাচ্চা ভুনা করেছে, এখানে একটা শিলং মাছ আছে। তারপরে এই চুলায় তো চিকেনটা কষিয়ে নিতেছি আস্তে আস্তে এই বিরিয়ানির জন্য, চিকেন বিরিয়ানির জন্য।
তরকারিটা হয়ে যাওয়ার পর এই চুলায় সবজিও বসেছি, গাজর দিয়েছি, পটল দিয়েছি, কহি, তারপরে একটু মুরগির গোস্ত আর পাতাকপি দিয়েছি আর ক্যাপসিকাম দিয়েছি। আমি সব কিছু দিয়ে একবারে ময় মশলা দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি। আর এখানে থাই পাতাও দিয়েছি। আজকে থাই পাতাটা সুতা দিয়ে বেঁধে দিয়েছি, রবার দিয়ে দিলে তোমরা অনেকে বলো আপু কেন রবার দিয়ে বেঁধে দাও, সুতা দিয়ে বেঁধে দিতে পারো না। আমি আজকে থাই পাতাও দিয়েছি, যেহেতু একটু মানে ভেজিটেবল রান্না করব, সবজি। আর ওদিকে মুরগি গোস্তটা প্রায় হয়ে এসেছে, আলু দিয়েছিলাম। তারপরে এই মানে গ্রেভি থেকে মুরগি গোস্তটা তুলে এর মধ্যে দিয়ে দেবো পোলাওর চালটা, তারপরে রান্না করে ফেলবো। আর এদিকে রান্না হয়েও গেল, ভাত, মাছ আর ওই যে সবজি নামিয়ে রাখলাম। তারপরে তো জুম্মার দিন সাইদুল বাবা চলে এসেছে নামাজ পড়ে, মা আর সাইদুল বাবা খেতে বসে পড়লো। আর চুলায় বসিয়ে রেখে এসেছি চিকেন বিরিয়ানিটা, ভাপে বসিয়ে রেখেছি, আর একটু হবে। আমাদের খেতে খেতে প্রায় 3টা বেজে গিয়েছিল। রাঁধতে একটু দেরিতে গিয়েছি না, 1টা বাজে, একটু দেরি হয়ে গেছিলো। মা আর সাইদুল বাবা আগে খেয়ে নিয়েছে। তারপরে এই যে সবার শেষে নাড়া দিতে চলে আসলাম। এখন পোলাওর সাথে মানে চিকেনটা মিশিয়ে ফেলবো, হয়ে যাবে চিকেন বিরিয়ানি। বললাম না, খেতে খেতে 3টা বেজে গেছে। 3টা বাজে বসে পড়লাম আমরা দুই। আমার বড় মেয়ে তো তেমন একটা খায় না, ও একটু নিয়ে বসেছে সবজি নিয়ে। তারপরে সাবা আমি খেয়ে নিলাম। সাইদুলের বাবা তো বললাম না, সে তো পোলাও টোলাও অতটা খেতে চায় না, আমরাই খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। দুপুরে তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম। আর এদিকে সারামণি পাখি দুটাকে একটু ভিডিও করলো। দেখতে দেখতে তো সন্ধ্যা হয়ে গেল। তারপরে মিরান ঝালমুড়িওয়ালাকে ডাক দিয়ে আনলো, মানে সন্ধ্যার আগে এসেছে উনি, নামাজ পড়ে, মসজিদে নামাজ পড়ে এখানে আসলো। তারপরে আমাদের ডাক দিল, আমরা ঝালমুড়ি খেতে চলে আসলাম। আজকে ঝালমুড়ি মিজান খাওয়া হলো সবাইকে, আলহামদুলিল্লাহ ঝালমুড়িরও তো খুব মজা। তারপর আমরা সবাই খেলাম ঝালমুড়ি।
ঝালমুড়ি নিয়ে চলে আসলাম ঘরে। যে গরম পড়েছে বাহিরে দাঁড়ানোই যায় না, খেয়ে নিলাম। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।